আপনি যখনই মুনাত করবেন, ওই মুনাতের মধ্যে যদি তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিসে বর্ণিত এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, চোখের পানি ছেড়ে দিয়ে, বিশ্বাস করুন, আপনার ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে, ঋণের কষ্ট দূর হবে। পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করার জিম্মাদার নেবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হচ্ছেন রাজ্জাক, রিজিকদাতা। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। তো বিশ্বাস রেখে আজ থেকে আপনারা এই দোয়াটির আমল শুরু করুন। যখনই মত করবেন তখনই আপনি মতের মধ্যে এই দোয়াটি চোখের পানি ছেড়ে দিয়ে আপনি পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি গুনার আপনাদেরকে আজকে এই আলোচনার মধ্যে নবীজি শিখানো তিরমিজি শরীফ হাদিসে বর্ণিত 3563 নম্বর হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে, আমি গুনাহগার, এই দোয়াটি শব্দে শব্দে খুব সহজে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে থাকুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দোয়া করলে তকদির পরিবর্তন হয়। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিন্দু মাত্র সন্দেহ নেই। তো আমাদের উচিত বেশি বেশি করে দোয়া করা। দোয়া করলে আল্লাহ খুশি হয়, তো আমরা কেন দোয়া করব না? আমরা দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়, আমাদের তকদির পরিবর্তন হয়। দোয়া করলে আল্লাহ তাআলা এত খুশি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া না করলে আল্লাহ তাআলা রাগ করেন। হাদিসটি হচ্ছে এরকম, আমি সংক্ষেপে বলতেছি, মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাবু আলাইহি, যেই বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চায় না, মহান আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়। এ কেমন রব আমরা পেয়েছি, মহান মালিক আল্লাহ তাআলার কাছে না চাইলে তিনি রাগ করেন। আপনি দুনিয়ার কারো কাছে একবার, দুইবার, তিনবার যদি কিছু চান, সে রাগ করবে। অথচ মহান মালিক যিনি রজ্জাক, রিজিক দাতা, যিনি আমাদেরকে রিজিক দেন, আমাদের হায়াত দাতা, মওত দাতা, বিপদ থেকে আমাদেরকে যিনি উদ্ধার করেন, সে মহান রব তিনি রাগ করেন দোয়া না করলে, না চাইলে। সুবহানাল্লাহ। তো আমরা কেন চাইব না? আমরা অবশ্যই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব ইনশাআল্লাহ। কিন্তু মুসলমান ভাই বোনেরা, হাদিসটি এরকম যে হাদিসের মধ্যে এই ছোট্ট দোয়াটি রয়েছে। আমরা প্রথমত মনোযোগ দিয়ে হাদিসটি শুনে নেই।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন ব্যক্তি এসে বলল, হে আলী, আমাকে সাহায্য করো, আমি খুব কষ্টে আছি, বিপদে আছি, আমাকে সাহায্য করো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে তখন বললেন, আমি কি তোমাকে এমন শব্দ, এমন বাক্য শিখিয়ে দেব না, যে বাক্য পড়লে, যে শব্দ পড়লে, যে আমল করলে দয়ার নবী, মায়ার নবী, দুজাহানের বাদশা নবী, রহমাতুল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করার জিম্মাদার গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখেন, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? এরপরও আমরা দোয়াটি পড়তে চাই না। দোয়াটি বিশ্বাস রেখে পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি পড়তে বলেছেন। দোয়াটি পড়লে আমাদের যত টাকা ঋণ থাকুক না কেন ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আপনি এই দোয়াটি পড়তে থাকুন। আপনি যদি মনে করেন যে আজকেই পড়েছি, আজকে ঋণ পরিশোধ হবে, বিষয়টি এমন নয়। আপনি প্রতিদিন পড়তে হবে। মূলতের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইবেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আমরা ইবাদত করি কার? আল্লাহ তাআলার, এবং সাহায্য চাইবো আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমাদের ঋণ পরিশোধ করার? আল্লাহ তাআলা ছাড়া কেউ নেই আমাদের ঋণ পরিশোধ করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি বলে দিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে শিখিয়ে দিলেন। এ দোয়াটির অর্থ হলো, অনেক অর্থ জানে না, চমৎকার অর্থ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমাদের জন্য যথেষ্ট করে দাও। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, তুমি ছাড়া কারো মুখাপেক্ষী করো না, তোমার সেই অনুগ্রহ দ্বারা আমাদেরকে সচ্ছলতা দান করো, আমাদের অভাব দূর করে দাও, ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। খুব চমৎকার অর্থ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আশা করি যারা অর্থ শুনেছেন বুঝতে পেরেছেন দোয়াটা কতটা গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়ার আমল করে অনেকে ফলাফল পেয়েছে, অনেকে ঋণ থেকে মুক্তি পেয়েছে, তো বিশ্বাস রেখে এই দোয়াটি পড়তে হবে। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে দোয়াটি শিখিয়ে দিলেন, ঠিক ওই ব্যক্তি বিশ্বাস রেখে সব সময় ধৈর্য সহকারে বিশ্বাসের সাথে দোয়াটি পড়ছে, আর ওই ব্যক্তির অভাব অনটন মহান আল্লাহ তাআলা দূর করে দিয়েছে, ঋণ দূর করে দিয়েছে, কষ্ট দূর করে দিয়েছে। তো আমরা যদি ওই জন্য ব্যক্তির মতো পড়তে পারি, আমাদের অভাব দূর হবে, কষ্ট দূর হবে, আমাদের রিজিকের পথ প্রশস্ত হবে, আমাদের সংসার মধ্যে আয় উন্নতি হবে, আমাদের সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। দূর করবেন কে? আল্লাহ। দোয়াটি আমার সাথে আবার একবার পড়ুন। আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও হারামের পরিবর্তে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, তোমার সেই অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছল দান করো, তুমি ছাড়া কারো মুখাপেক্ষী আমাকে করিও না। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামুল হাকিমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যারা চান যে ঋণ পরিশোধ হোক, তারা অবশ্যই দোয়াটির প্রতি মহাব্বত রাখুন, দোয়াটি পড়ুন, ধৈর্য সহকারে আপনি কাজ করে যান। আপনি কৃষিকাজ করলে কৃষিকাজের মধ্যে মনোযোগ দিন, ব্যবসা করলে ব্যবসার মধ্যে মনোযোগ দিন, চাকরি করলে চাকরির মধ্যে মনোযোগ দিন। আপনি যেই পেশায় থাকুন না কেন, ছোট হোক পেশাটা, কিন্তু আপনি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে আপনি কাজ করে যান আর এ দোয়াটি পড়ুন। দেখবেন আপনি যেই কাজে করুন না কেন, যেই পেশায় আপনি থাকুন না কেন, আপনি ওই দেখবেন নিশ্চয় বলা হলে অবাক হয়ে যাবেন, ওই পেশার মধ্যে, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে আপনার অভাব দূর করে দেবে, রিজিকের পথ প্রশস্ত করে দেবে, রিজিকের মধ্যে বরকত দেবে ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না। দেখবেন অনেকে মাসে 20,000, 30,000, 40,000 টাকাও ইনকাম করে, তারপরও ঋণগ্রস্ত থাকে, ঋণের বোঝা দূর হয় না, ঋণ পরিশোধ হয় না। হ্যাঁ আফসোস। আমার বিশ্বাস তারা যদি দোয়া পড়ে সব সময়, তাদের ঋণ পরিশোধ হবে, তাদের ঋণ থাকবে না। ঋণের বোঝা বড় মারাত্মক বোঝা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ হওয়ার পরেও ঋণের বোঝা মাফ হয় না। আল্লাহ তুমি আমাদেরকে ঋণ থেকে মুক্তি দাও, আল্লাহ তুমি আমাদেরকে ঋণ বোঝা থেকে মুক্তি দাও, ঋণ মুক্ত জীবন দাও। আল্লাহ ঋণী বানায় তুমি আমাদেরকে কবরে নিও না। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, আমরা এই দোয়াটি পড়ব কখন? যখন আমরা নামাজ আদায় করব। মনে করেন ফজর নামাজ পড়লেন, ফজর নামাজের ফরজ আদায় করলেন, ফরজ আদায় করার পরে যখন আপনি মত করবেন, তখন ওই মুনাজাতের মধ্যে এই দোয়াটি পড়বেন, বিশ্বাসের চোখের পানি ছেড়ে দিয়ে নবীজি প্রেম ভালোবাসা মহাব্বত অন্তর রেখে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তো আবার যখন আপনি জোহরের নামাজ পড়বেন, ঠিক একইভাবে আপনি এই দোয়াটি পড়বেন মধ্যে মধ্যে। যখন আপনি আসর নামাজ পড়বেন, ঠিক একইভাবে আসর নামাজের ফরজ আদায় করার পরে মুনাজাতের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়াটি পড়বেন। মাগরিব, এশা, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ আদায় করার পর যখন আপনি মুনাজাত করবেন, ওই মুনাজাতের মধ্যে এই দোয়াটি অবশ্যই পড়বেন। আজ থেকে নিয়ত করুন, আল্লাহ গো, তুমি আমাকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনি নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। বহু আমল তো করেছেন, এই দোয়ার আমল করে দেখুন, সব সময় পড়ুন, যখন সুযোগ পান তখনই দোয়াটি পড়ুন। আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমাদেরকে সাহায্য করবে? কেউ নেই। তিনি আমাদের রব, তিনি ছাড়া কেউ আমাদেরকে সাহায্য করবে না। তাই আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো, রিজিক চাইবো ইনশাআল্লাহ। আমরা অনেকে তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না। তো একটু শুনেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ফজিলত সংক্ষেপে বলতেছি। যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিবেন। কি এমন পাঁচটি পুরস্কার যা শুনলে অবাক হয়ে যাবেন। আমার বিশ্বাস, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা নবীজিকে যারা পরিমাণও ভালোবাসে, তারা কখনো নামাজ ছাড়বে না ইনশাআল্লাহ। বিশেষ করে যুবকদেরকে বলবো, ও যুবক, তোমরা নামাজ ছেড়ে দিয়েছ, শুনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন? অত্যন্ত দামি পুরস্কার। এক নম্বর পুরস্কার হচ্ছে মৃত্যুর যন্ত্রণা হবে না। মৃত্যুর যন্ত্রণা হবে না, এটা কোনো সাধারণ কথা। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। বেনামাজি মৃত্যুর সময় কলিজা ফেটে যাবে পানির পিপাসায়, নাউজুবিল্লাহি মিন জালিক। বেনামাজি মৃত্যু হবে লাঞ্ছিত অপমানিত অবস্থায়, জবানে কালিমা জারি থাকবে না। বেনামাজি মৃত্যুর সময় ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে। তো নামাজ পড়লে এইগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, শান্তিময় মৃত্যু হবে। বলুন না সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার হচ্ছে কবরে আযাব হবে না। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করেন, কবরে আযাব হবে না। 3 নম্বর পুরস্কার হচ্ছে হাসর ময়দানে ডান হাতে আপনি আমলনামা পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন নামাজ পড়তেছেন না? 4 নম্বর হচ্ছে আপনি বিজলির গতিতে পুলসিরাত পার হবেন। বলুন না সুবহানাল্লাহ। কি বলে আপনারা বুঝবেন? বিজলি গতিতে আপনি পুলসিরাত পার হবেন, এটা কোনো সাধারণ কোনো কথা? যেই পুলসিরাত চুলের চেয়ে চিকন, চুলের চেয়ে কোটি কোটি গুণ ধারালো, সেই পুলসিরাত পার হয়ে যাবেন বিজলি গতিতে। আর যদি নামাজ না পড়েন, আপনি টুকরো টুকরো হয়ে আপনি জাহান্নামের মধ্যে পড়ে যাবেন। তাই নামাজ পড়ুন, নামাজের হেফাজত করুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সর্বশেষ 5 নম্বর পুরস্কার হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করেন, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। তো আজ থেকে নামাজের হেফাজত করুন, আর অবহেলা নয়। মহান আল্লাহ তাআলা 82 বার নামাজের কথা বলেছেন কোরআনের মাধ্যমে। ও আমার বান্দা বান্দিরা রে, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। অথচ আমরা নামাজ পড়ি না, আমাদের সন্তানরা নামাজ পড়ে না, আমাদের ছেলেরা আমাদের মেয়েরা নামাজ পড়ে না, যুবকেরা তো নামাজ ছেড়েই দিয়েছে। নামাজ পড়ুন। যদি আপনি চান মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে, কবর আযাব থেকে বাঁচতে, তাহলে নামাজ পড়ুন। যদি আপনি চান হাসর ময়দানে আরশের ছায়া পেতে, তাহলে নামাজ পড়ুন। যদি আপনি চান হাসর ময়দানে ডান হাতে আমলনামা পেতে, তাহলে নামাজ পড়ুন। যদি আপনি চান আপনার হিসাব নিকাশ সহজ হোক, তাহলে নামাজ পড়ুন। নামাজের বিকল্প নাই। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের উপর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিবেন। নামাজের অসংখ্য উপকারিতা আছে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি সংক্ষেপে নামাজের পাঁচটি ফজিলত তুলে ধরেছি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দান করুন এবং আমরা যারা ঋণগ্রস্ত আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ আদায় করার পরে যখন মত করব, ওই মতের মধ্যে দোয়াটি পড়তে পারি, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।